লাইফস্টাইলে কিছু মিস্টেক্সের কারণে এত এত skincare করেও একনে, ব্রেকআউটস এগুলো কিছুতেই কিওর হয় না। কি কি ছোট ছোট ভুলের কারণে এমন হয় এবং এর সলিউশন কি, আজকের ভিডিওতে দেখে নেই। ফোন আমাদের রেগুলার লাইফস্টাইলেরই একটা পার্ট। ফোন যখন কানে দিয়ে কথা বলি তখন ফোন স্ক্রিনে থাকা ব্যাকটেরিয়া আমাদের স্কিনের সাথে ডিরেক্ট কন্ট্যাক্টে এসে স্কিনে একনে ফর্ম করতে পারে। তাছাড়া পিলো কেসও যদি ঠিকমতো ক্লিন না করা হয় সেক্ষেত্রে একনে হওয়ার চান্স বেড়ে যায়। তাই ডিরেক্ট স্কিনের সাথে কন্ট্যাক্টে আসে এমন জিনিস সবসময় ক্লিন রাখতে হবে। যারা বাইক রাইড করেন তারা তো রেগুলার হেলমেট ইউজ করে থাকেন। এই সময় সোয়েটিং থেকে হেলমেট অ্যান্ড স্ট্র্যাপে যে ব্যাকটেরিয়া ক্রিয়েট হয় তা আমাদের ফেস অ্যান্ড নেকে লাগতে পারে এবং এর থেকে একনে ফর্ম হতে পারে। এই কারণে হেলমেট অলওয়েজ ক্লিন রাখতে হবে। বাইরে থাকা অবস্থায় দেখা যায় সোয়েটিং হলে আমরা বারবার ফেসে হাত দিয়ে সোয়েট মুছতে থাকি। এমন বারবার ফেসে হাত দেওয়ার কারণে হাতে থাকা ডার্ট ফেসে লেগে একনে ফর্ম করতে পারে। তাই সোয়েট ক্লিন করতে ফেশিয়াল টিস্যু ইউজ করতে পারেন। স্ক্যাল্প ক্লিন না থাকলে তা থেকে ড্যান্ড্রফ বা বিল্ড আপ ফল আউট হয়ে ফরহেড বা ফেসের যে কোনো পার্টে একনে ব্রেকআউট বাড়িয়ে দিতে পারে। তাই স্ক্যাল্প অ্যান্ড হেয়ার ক্লিন রাখতে use the right shampoo. Skin over exfoliation করা হলে এক্সেস অয়েল প্রোডাকশন বেড়ে যায়, তখন পোর্স ব্লক হয়ে একনে ব্রেকআউট হওয়ার চান্স থাকে। তাই উইকলি 2 to 3 days exfoliate করুন, not more than that. এছাড়াও ফেস ভালো মতো ক্লিন রাখা, হেলদি ডায়েট ফলো করা এবং পরিমাণ মতো পানি পান করাও কিন্তু skin healthy and acne free রাখতে হেল্প করে। Hope this video was helpful. Till next time, take care.